এই মন্দির
ওই ওই কোণে একটা বস্তা ছিল, সেই বস্তাটায় বাসন ছিল।
হলদিয়ার দুর্গাচকে মন্দির চুরি। গতকাল গভীর রাত্রে কুমারচক এলাকায় নীলকণ্ঠ রাধাকৃষ্ণ মন্দির চুরি হয়ে যায়। মন্দিরের একদিকে ঢিল ছোড়া দূরত্বে হলদিয়ার বিধায়িকার বাড়ি এবং অপরদিকে ঢিল ছোড়া দূরত্বে অ্যাডিশনাল পুলিশ সুপারের অফিস। তার মধ্যে মন্দির চুরি। মন্দিরের রেলিং বেয়ে উঠে তালা ভেঙে মন্দিরের প্রণামী বাক্সে লক্ষাধিক টাকা ও কাঁসা পিতলের মন্দির সামগ্রী চুরি করে নিয়ে যায়। সকালে মন্দির পরিষ্কার করতে আসা দাসী প্রথমে লক্ষ্য করে মন্দিরের তালা ভাঙা। এরপর মন্দির কমিটির সদস্যরা জানায়, তারা ঘটনাস্থলে ছুটে এসে দেখে মন্দিরের ভিতরে থাকা সর্বস্ব লুট করে নিয়ে পালায় চোর। স্থানীয় দুর্গাচক থানায় খবর দেয়। ঘটনাস্থলে দুর্গাচক থানার পুলিশ এসে মন্দিরের ভিতরে তদন্ত দেখে এবং মন্দির কমিটির অনুমান, স্থানীয় কোনো চোর এই কাজ করেছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। মন্দির চুরির ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। স্থানীয় মানুষজন নিরাপত্তার অভাব বোধ করছেন।
হাত দিস না, হাত দিস না, তবু হাত দিচ্ছে, আর কি করবে লোকে।
ওটা আবার প্রতিষ্ঠা করতে হবে।
হ্যাঁ, প্রতিষ্ঠা করতে হবে।
আপনার মন্দিরের নাম কি?
নীলকণ্ঠ রাধাকৃষ্ণ মন্দির।
কখন চুরি হয়েছে বলে জানতে পারছেন?
আমি জেনেছি সকাল সাড়ে পাঁচটা।
মন্দির থেকে কি কি চুরি হয়েছে?
মন্দির থেকে আমাদের থালা বাসন যা ছিল সবই গেছে, আমাদের ঢাঁচ ঘন্টা এবং আমাদের তিনটে প্রণামীতে প্রায় তিনটে প্রণামী বাক্সই ভর্তি ছিল
কি ভর্তি ছিল?
টাকা। আনুমানিক প্রায় দেড় লাখ টাকার মতন হবে তিনটেতে। আমরা জানি এই শ্রাবণ মাসে ভক্তরা দিয়েছে, আমরা লাস্ট এই মাসের লাস্টের দিকে এইটাকে মানে হিসাবপত্র করব এবং যাদের পাওনা আছে তাদেরকে মেটাবো, তার আগেই চুরি হয়ে গেছে।
হিসাব করতে তার আগেই চুরি,
আমাদের যা যে হচ্ছে আমাদের কাজ করে যে মহিলা, সে সকাল পাঁচটার সময় এসে দেখে খুলে যে আমাদের এই মন্দিরটা খোলা আর তালা ভাঙা, এবং এই মন্দিরটা খোলা আছে, শুধু এই পর্দাটা টানা ছিল, আর যেটা যে প্রণামী বক্সটা ভাঙা তখনও বুঝতে পারে যে এটা চুরি হয়ে গেছে।
তালা ভাঙা,
লিখিতভাবে আমরা জানাইনি।
তার
আমরা আশা করছিলাম যে থানাকে জানানোর পরে হয়তো আধ ঘন্টার মধ্যে চলে আসবে, কিন্তু থানা এখনও দু ঘন্টা আড়াই ঘন্টা হয়ে গেল, কোনো রেসপন্স নেই বা কোনো কিছু নেই।
আসেন।
বর্তমান যা ব্যবস্থাপনা প্রশাসনিক এত ঢিলেঢালা, তাই যারা দুষ্কৃতী তাদের সাহস বাড়ছে।
প্রতিনিয়ত চারদিকেই এই ধরনের ঘটনা ঘটছে, কিন্তু আমাদের এই এলাকায়, এই কুমারচক এলাকায় এই প্রথম রাত গভীর রাত্রে দুষ্কৃতীরা এই রকম কাজ করেছে।
মন্দির চুরি হয়েছে,
এসে শুনে এসে তারপরে আমাকে ফোন করে, আমি তারপরে থানায় ফোন করেছি। এই এলাকার সাধারণ মানুষেরও নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, সারা রাজ্য জুড়ে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। রাজনীতির কথা বলবো না, তবুও রাজনীতি এসে যায়। যে দল, যে সরকার তারা আছেন, তাদের দায়িত্ব মানুষের সমস্ত রকম নিরাপত্তা দেখভাল করা, কিন্তু পশ্চিমবাংলায় সেটা নেই। সেটা সেই মন্দির চুরি এবং বিগ্রহকে ছুঁয়া ছুঁয়ে দেওয়া, এটা আমাদের সনাতনী সংস্কৃতিতে একটি দুষ্কর্ম। এটা এখানে মানুষের আবেগে আঘাত করে। মানে অবাক হয়ে যাচ্ছি এই বিষয় নিয়ে যে আগে জানতাম মানুষ না হয় নিরাপদ নয়, কিন্তু মন্দিরও এরকমভাবে নিরা অনিরাপত্তায় ভুগ থাকবে।
একটা সনাতন ধর্মাবলম্বীদের একটা পীঠস্থান এই মন্দির, যেখানে প্রতিদিন পুজো আর্চা হয়।
সেখানে অ্যাটাক,
সেই মন্দিরে গত রাত্রে দুষ্কৃতীরা ঢুকে তার মন্দির ভেঙে, তালা ভেঙে সমস্ত পুজোর জিনিসপত্র ছিল সব নিয়ে গেছে। এখন নিরাপত্তা সত্যি কথা বলতে কি, মন্দিরের আমাদের নিজস্ব কোনো নিরাপত্তা নেই তো, তবু একটা মানে যেহেতু এখানে এডিশনাল এসপির অফিস আছে, তার পাশাপাশি আমাদের এই মন্দিরটা হ্যাঁ ঢিলছোড়া দূরত্বে, সেখানে পুলিশের ভূমিকা খুব একটা ভালো আমার চোখে দেখছি না।
একদম ঢিল ছাড়া দূরত্ব। আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ খাটুয়া, আমি এলাকারই লোক, এখানেই আমি বসবাস করে থাকি।
Smart news Bangla.
Smart news Bangla.